হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। এই তো নতুন একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। সাথে থাকুন, দেখতে থাকুন। তো হচ্ছে আদিয়াত সাফার আব্বু চলে আসছে ওদের জন্য cake নিয়ে। মানে cake বলতে হচ্ছে সাফার বার্থডে ছিল জুলাইয়ের 24 তারিখ। তো যেদিন বার্থডে ওই দিন আমি cake কাটি নাই, কারণ আগে থেকে আমাদের ইচ্ছা নিয়ত যে বার্থডে যেদিন ওই দিনকে কোনো cake কাটা হবে না, কোনো কিছু করা হবে না। তো বাচ্চারা তো ছোটো মানুষ cake কাটতে চায়, মানে cake কাটতে ভালো লাগে তাদের। তো এই জন্য মানে পরে cake নিয়ে আসতে বলছি। তো এই দিক দিয়ে হচ্ছে আমার বোনের বাসায় গিয়েছিলেন হচ্ছে আদিয়াতের আব্বু। তো ওখানে যাওয়ার পরে আমার বোন হচ্ছিল কেকটা কিনে দিয়ে দিয়েছে, মানে ওদের জন্য, মানে surprise গিফট, যাতে ওরা একটু খুশি হয়। যাক আলহামদুলিল্লাহ, কেকটা পেয়ে আদিয়াত সাফা হচ্ছে অনেক খুশি হয়েছে আলহামদুলিল্লাহ। তো মানে দেখতেছিল যে মানে ওদের বার্থডে লেখা, হ্যাপি বার্থডে সাফা এরকম লেখা, এটা একটু ওরা দেখতেছিল ওই করে। তো হচ্ছে এখন কেকটা বের করা হয়েছে। আর হচ্ছে সাফা আদিয়াত হলো বসে আছে cake কাটার জন্য। এই যে ওরা বাসায় যে কাপড় পরা ছিল ওই কাপড় পরে কেকটা কেটে জাস্ট ওদের মানে কাটাটা ওদের আনন্দ লাগে, মজা লাগে, এই জন্য হচ্ছে কেকটা কাটা। তো ওই যে cake কাটতেছে আর সাফার মানে হাতে একটু ব্যথা লাগতেছিল, মানে যে cake কাটা এটা ধরেছে তো ওটা মানে চাকটা ধরেছে, এই জন্য ব্যথা লেগেছে। আদিয়াতি কেটে কেটে সাফাকে দিচ্ছে। এই যে দুই ভাই বোনের ভালোবাসা দেখেন মাশাআল্লাহ, অনেক খুশি হয়েছে আদিয়াত সাফা কেকটা পেয়ে। ওরা মানে বার্থডে থেকে শুরু করে বলতেছিল, আর সাফা বলতেছে মাম্মা আজকে আমার বার্থডে, বাবা বললো, আমি বললাম হ্যাঁ। বলে কি তাহলে cake দিতে হবে। তো এই যে বলে ক্রিম cake লাগবে, কিন্তু আমি আনি না এই জন্য যে বার্থডে যাক তারপরে ইনশাল্লাহ, কারণ বার্থডে আমার এভাবে cake কাটা অথবা কোনো অনুষ্ঠান করা এসব কিছু ভালো লাগে না। তো ওই দেখেন দুই ভাই বোন, মানে দুই ভাই বোনের কি ভালোবাসা, আদিয়াত সাফাকে খাইয়ে দিচ্ছে, সাফা আদিয়াতকে খাইয়ে দিচ্ছে। এই যে এখন আদিয়াত অনেক খুশি, আদিয়াত নিজেই নিজের মুখে মাখিয়ে নিচ্ছে, কারণ আদিয়াতের মনে পড়েছে যে এর আগে এক বার্থডে ওর মামি হচ্ছে ওদেরকে মাখিয়ে দিয়েছিল এইভাবে। তো সেটাই বলতেছিল যে আদিয়াত হচ্ছে সাফাকে মাখিয়ে দিচ্ছে আর হচ্ছে সাফা আদিয়াতকে ভালো মাখিয়ে দিচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।